উত্তরপ্রদেশে এক মসজিদে আজান দেওয়াকে নিয়ে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমরা স্কুলের বইয়ে পড়েছি, ব্রিটিশরা যখন এই ভারতবর্ষকে শাসন করত, সেই সময় ভারতবাসীদের উপরে মানসিক এবং পাশবিক অত্যাচার করত। তাদের কাছ থেকে জোর জুলুম করে জরিমানা স্বরূপ কর আদায় করত। সেই অত্যাচারের বেশ কিছু কিছু লক্ষণ আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি। এরাই আবার বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য ভেগধারী কান্না কাঁদছে। আমার বক্তব্য হলো, ভালো করে মনে রাখুন, আসামে যখন এনআরসি হয়, সেই সময় যারা বাদ পড়েছিল, দরদ, মায়া, মোহাব্বত থাকত, অবশ্যই তাদেরকে নাগরিকত্ব দিয়ে প্রাপ্ত সম্মান দেওয়া যেত, সেটা করা হয়নি। যারা নিজেদের দেশের সংখ্যালঘুদের সুরক্ষা দিতে পারে না, তারা পড়শি দেশের সংখ্যালঘুদের জন্য মায়ার কান্না কাঁদছে। অতএব আপনাদেরকে বুঝতে হবে, এদের এই কান্না আসল কান্না নয়, এরা পুরোপুরি অভিনয় করছে এদের রাজত্ব টিকিয়ে রাখার জন্য।